আজকে থেকে নামাজ ছেড়ে দেব না। নামাজ যার নাই তার কপালে জান্নাত নাই। কার কথা? সূরা মুদ্দাসসিরের শেষের দিকে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ জিজ্ঞেস করবেন কেন জাহান্নামী হলি? তারা বলবে আমরাও নামাজি ছিলাম না, নেতারাও নামাজি ছিলেন না, আমরা নামাজ কায়েম করব। যেই দলের নেতা নামাজি, কর্মী নামাজি, বাপ নামাজি, মা নামাজি, এই দল হলো নামাজির দল। ঠিক না ঠিক? আপনি প্রথম হিসাব আল্লাহ কিসের নেবেন? জোরে বলেন। আর বিচার শুরু করবেন কিসের? রক্তের। বিচার শুরু হবে রক্তের, হিসাব শুরু হবে নামাজের, কিন্তু বিচার শুরু হবে রক্তের। এই যে জজগুলো উল্টা পাল্টা রায় দিয়েছে, এই পান্ডাগুলোকে আগে আল্লাহ আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিবেন। সবগুলো জজ আসামির কাঠ গড়ায় দাঁড়ায় জিজ্ঞেস করা হবে, এই জজ কেন উল্টা পাল্টা রায় দিয়েছিলি, কেন মিথ্যা মামলা রায় দিয়েছিলি, কেন মিথ্যা মামলা ডিল করেছিলি? আল্লাহ আমাদেরকে সত্যের উপরে থাকার তৌফিক দান করেন। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজ, আপনার অন্তরের মধ্যে কোনো কুণ্ঠা রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিমকে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়াজতাবাকুম হুয়াজতাবাকুম মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন, আমরা আল্লাহর দল করব, রাজি আছি তো? আমরা নামাজ ছাড়বো না, রাজি আছি তো? একটু আল্লাহকে হাতটা তুলে দেখিয়ে দিই, বলেন হে আল্লাহ, জানি না এটা জীবনের শেষ মাহফিল কিনা, তবে আপনাকে ওয়াদা দিচ্ছি জীবনে কোনোদিন ইসলাম ছাড়বো না, নামাজ ছাড়বো না, কোরআন ছাড়বো না, কোরআন অনুযায়ী চলবো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে কবুল করেন। হাতগুলো নামাই, অন্তরটাকে প্রশস্ত করেন। দেখেন তাকিয়ে, ডানপন্থীরা আজকে বাংলাদেশে লিড দিচ্ছে, এই জন্য বামপন্থীদের কোনো রক্ত ঝরে নেই বাংলাদেশে, ঠিক না ঠিক? তাদের ওই যে একজন সেক্রেটারি ছিলেন, কি নাম জানি ওনার? হ্যাঁ, কি কাদের? আপনারা যে কি চালু পোলাপান, যখনই বিজয় হলো সব জায়গা থেকে জাতির পিতা, জাতির পিতা ইব্রাহিম অমুক ছিল, অমুক ছিল জাতির পিতা ইব্রাহিম, সাথে সাথে সব চেঞ্জ। এটাই হওয়া দরকার মুমিনের জীবন। আমরা আল্লাহকে মানি, রাসূলকে মানি, ঠিকটা ঠিক? যাদের জীবনে নামাজ নাই তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি, আমরা থাকবো না, যে কোনো সময় চলে যেতে পারি, ঠিক না ঠিক? কখন কার ডাক আসে আমরা কেউ জানি না। এই জন্য প্রতিদিন রাসূল দুটি আয়াত পড়তেন, রাতে শোয়ার সময় দুটি আয়াত পড়তেন, আর রাসূল বলতেন সাল্লাল্লাহু, এই দুটি আয়াত যে পড়বে সারা রাত তার জন্য আল্লাহ সওয়াবের ব্যবস্থা করে দিবেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না। আমরা বলবো আমরা মানলাম, আমরা শুনলাম। আপনারা শুনলেন তো? কোরআনের কথা শুনলেন তো? আপনারা বলেন আমরা শুনলাম, আমরা মানলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আপনারা বলবেন গোফরান আকে আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ বলেন আমি তোমার গুনাহ ক্ষমা করে দিলাম। আপনি রাতে শোয়ার সময় আল্লাহকে ওয়াদা দিবেন, আল্লাহ কোরআনে যা আছে আমি শুনলাম, আমি মানলাম, আপনার ক্ষমা চাই। আল্লাহ বলেন আমিও তোর গুনাহ ক্ষমা করে দিলাম। এই আয়াত যদি পড়ে শুইতে পারেন, মারা গেলে আপনাকে জান্নাত দিবেন কে? আজকে আমরা ওয়াদা করছি বাকি জীবন কোরআনী আন্দোলন করব, রাজি আছি না নাই? আমাদের অন্তরের মধ্যে কোনো বক্রতা রাখবো না।